তুমি কি কখনো হঠাৎ করে থেমে গিয়ে অনুভব করেছ যেন কারো চিন্তা তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, যেন কারো অজানা কণ্ঠ তোমার নামটা ফিস ফিস করে বলে যাচ্ছে, কিন্তু তুমি শুধু অনুভব করছো, শুনতে পাচ্ছ না? কখনো মনে হয়েছে কেউ তোমার জন্য চুপচাপ প্রার্থনা করছে, তোমার সুখের জন্য, তোমার হাসির জন্য, কিন্তু বলতে পারছে না? যেন দুটো আত্মা মাঝখানে সময়ের দেয়াল নিয়ে দাঁড়িয়ে আছে, একজন অপেক্ষায়, আরেকজন দ্বিধায়। আজকের ইউনিভার্স বার্তাটা তাদের জন্য, যাদের ভালোবাসা মুখে নয়, হৃদয়ে লেখা, যাদের অনুভূতি শব্দের অপেক্ষায় থেকে নিঃশব্দে কেঁদে যায়। ইউনিভার্স বলছে, এই নীরবতারও ভাষা আছে। যখন মন সত্যি ভালোবাসে, ইউনিভার্স তা শুনে ফেলে। তুমি যদি এখন এই ভিডিও দেখছ, তাহলে জানো এটা কাকতালীয় নয়, এটা ইউনিভার্সের সাইন যে কেউ তোমার জন্য আজও অনুভব করছে, কিন্তু বলার সাহস পাচ্ছে না। এই গল্পটা শুরু তোমার থেকেই, আর হয়তো শেষও হবে তোমার হাসিতেই।
সে তোমার কথাগুলো ভুলে যায়নি। তুমি ভাবো সময় সব মুছে দিয়েছে, কিন্তু সত্যি বলতে সময় শুধু তোমার স্মৃতিগুলোকে আরও গভীর করেছে। তোমার হাসির সেই ছোট মুহূর্তটা, তোমার চোখের কোণের সেই আলতো দৃষ্টি, সব আজও তার মনের আকাশে ঝুলে আছে নক্ষত্র হয়ে। কিন্তু সে চুপ, কারণ ভয় এখন তার সঙ্গী। ভয় যদি আবার হারিয়ে ফেলে তোমাকে, ভয় যদি তোমার হাসিটা এবার তার জন্য না থাকে, ভয় যদি তুমি আগের মতো না থাকো। তবু যখন রাত নিস্তব্ধ হয়, সে তোমার এনার্জি অনুভব করে। তুমি যখন ইউনিভার্সে ভালোবাসা পাঠাও, তার বুকের ভেতর যেন হালকা উষ্ণতা ছড়িয়ে পড়ে। তুমি যখন নীরবে প্রার্থনা করো, ওর মনে এক অদ্ভুত শান্তি নামে, যেন কোনো অদৃশ্য হাত এসে ছুঁয়ে দেয় তার হৃদয়। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার প্রতিটা ভাইব্রেশন, প্রতিটা নিঃশব্দ ভালোবাসা ইউনিভার্স ঘুরিয়ে ফিরিয়ে ওর কাছে পৌঁছে দেয়, ঠিক যেভাবে ভালোবাসা সবসময় নিজের ঘর খুঁজে নেয়।
ইউনিভার্স কখনো আওয়াজ করে না, ও শুধু নিঃশব্দে জাদু ছড়ায়। ও যখন তোমার কথা ভাবে, তখন হঠাৎ একটা গান বাজে যেটা ঠিক তোমার পছন্দের। তুমি অবাক হয়ে তাকাও ঘড়ির দিকে আর দেখো একশো এগারো বা তিনশো তেত্রিশ। না, এগুলো কাকতালীয় নয়, এগুলো হলো ইউনিভার্সের কোড, ডিভাইন ফ্রিকোয়েন্সি ম্যাচের সিগন্যাল।
ইউনিভার্স এখন তোমাদের শেখাচ্ছে, ভালোবাসা মানে ধরার নয়, অনুভব করার, ভয়কে ছেড়ে দিয়ে সংযোগে বিশ্বাস রাখা।
কিন্তু হয়তো সে তোমার জন্য নয়। হয়তো ইউনিভার্স এই সংযোগটাকে দিয়েছে তোমাকে জাগানোর জন্য, বদলে দেওয়ার জন্য। হয়তো সে তোমার জীবনেতে এসেছে তোমাকে শেখাতে ভালোবাসা মানে মালিকানা নয়, মুক্তি। কখনো কখনো ভালোবাসা ফিরে আসে না, কারণ তার আসল কাজ ছিল তোমার ভিতর আলো জ্বালানো, তোমাকে শেখানো কিভাবে নিজেকে ভালোবাসতে হয়, কিভাবে একা হয়েও সম্পূর্ণ থাকা যায়। তুমি ভেবেছিলে ওই তোমার শক্তি, কিন্তু ইউনিভার্স আসলে তোমাকেই শক্তিশালী বানাচ্ছে, কারণ সত্যিকারের প্রেম শুরু হয় নিজের ভেতর থেকেই। তবুও হয়তো সেই সেই আত্মা যে আবার ফিরে আসবে, ঠিক তখন যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, যখন তোমার শান্তি আর সুখ আর কারো উপর নির্ভর করবে না, তখন ইউনিভার্স নিজের সময় মতো তাকে ফেরাবে। তাই প্রশ্নটা এখন আর সে আসবে কিনা নয়, প্রশ্নটা হলো তুমি কি প্রস্তুত নিজের মধ্যে সেই ভালোবাসাকে ধারণ করতে, যে ভালোবাসা মুক্ত, পূর্ণ, নির্ভয়, যে ভালোবাসা তোমাকে কাঁদায় না, বরং তোমার আত্মাকে জাগিয়ে তোলে। ইউনিভার্স বলছে এখন সময় এসেছে ভালোবাসাকে খোঁজা বন্ধ করে ভালোবাসা হয়ে ওঠার। কারণ যখন তুমি নিজেই ভালোবাসা হয়ে ওঠো, তখন পুরো ইউনিভার্স তোমার দিকে হাসে।
ইউনিভার্স আজ তোমাকে বলছে, ভয়কে স্নেহ করো, কিন্তু ভয়কে তোমার ভালোবাসা থামাতে দিও না। তুমি ভালোবাসার যোগ্য, আর ভালোবাসা তোমার দিকে আসছেই। যদি এই বার্তাটা তোমার হৃদয়ে আলো জ্বেলে দেয়, তাহলে মন্তব্যে লিখে দাও, I trust the universe's timing. আর যদি তুমি চাও ইউনিভার্স তোমার সাথে এমন আরও কথা বলুক, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ ইউনিভার্স ড্রিম বাংলাতে প্রতিটা বার্তা আসে তোমার আত্মার ডাক থেকে।